প্রতিষ্ঠা দিবসের আগে রাজনৈতিক অনুশীলন কর্মসূচি AIDSO-র। Raninagar হাই স্কুল ময়দানে এদিন হয় কর্মসূচি।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন NABL স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
প্রতিষ্ঠা দিবসের আগে দুদিনের রাজনৈতিক অনুশীলন শিবির AIDSO-র। রবিবার ও সোমবার দুদিন ধরে Raninagar হাই স্কুলে চলে এই কর্মসূচি। সোমবার বিকেলে রাজনৈতিক অনুশীলন শিবির শেষে Raninagar হাই স্কুল থেকে হয় মিছিল। আগামী 28শে ডিসেম্বর সংগঠনের প্রতিষ্ঠা দিবস। তার আগে এই শিবির থেকে ছাত্র সংগঠনের বিভিন্ন দাবি নিয়ে আলোচনা করা হয়।
ডিএসওর প্রতিষ্ঠা 70তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গোটা ভারতবর্ষব্যাপী আমাদের এই অনুশীলন শিবির চলছে এবং বিশ্ব সাম্যবাদী আন্দোলনের মহান নেতা কমরেড লেনিনের মৃত্যু শতবর্ষে আমাদের তার জীবনের উপর চর্চা এবং তার শিক্ষামূলক আলোচনা গোটা দেশব্যাপী আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে হচ্ছে। আজকে আমরা Raninagar হাই স্কুলে আমাদের এই অনুশীলন শিবির ছিল এবং অনুশীলন শিবির শেষে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে শিক্ষা স্বার্থ বিরোধী নীতি, এই শিক্ষা স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে আমাদের লাগাতার চলছে।